হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। মার্চ মাসে চার রাশির আর্থিক উন্নতি হবে, কপাল খুলতে চলেছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ মাস, কারণ বলা হচ্ছে সূর্য ও শনির গোচর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি জ্যোতিষ শাস্ত্রের কয়েকটা ঘটনা ঘটতে চলেছে, যার ফলে এই সমস্ত রাশির মানুষদের জীবনে উন্নতি হবে। গ্রহের দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা হয়তো আগে কখনো হয়নি। তাই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার জন্য মার্চ মাসটা কেমন যাবে। এই রাশির জন্য রয়েছে ফটকা ইনকাম, জীবনে প্রাপ্তি যোগ রয়েছে, এছাড়াও চাকরিতে সুযোগ আসবে। আপনার জন্য মার্চ মাসটা একাধিক সুযোগ নিয়ে আসবে, নতুন সূচনা, যার মাধ্যমে আপনি আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যেতে পারবেন। জীবনে ভালো সাফল্য আসবে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসটা খুবই ভালো হতে চলেছে। এই সময়ে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে, আপনি কোনো সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন। যাদের নিজেদের প্রতি আত্মবিশ্বাস নেই, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, তারা এই সমস্যা থেকে দ্রুতই মুক্তি পাবেন। তেমনি বলা হচ্ছে জীবনে আর্থিক উন্নতি হবে। আর্থিক উন্নতি লাভের জন্য এই মাসটা উপযুক্ত মাস। আপনি এই সময়ে যেমন পরিশ্রম করবেন, পরিশ্রমের ভালো ফল লাভ পাবেন। আপনার জীবনে অবশ্যই একটা পরিকল্পনা মাফিক জীবন চলবে। যারা সম্পত্তি নিয়ে কোনো জটিলতার মধ্যে রয়েছেন, আইনি সমস্যার মধ্যে পড়েছেন, আপনারা এই সমস্যা থেকে দ্রুতই সমাধান পেয়ে যাবেন। আপনার কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আসবে এবং উন্নতি হবে। কেরিয়ারের জন্য ভালো সময়। যারা নিজেদের কেরিয়ারের প্রতি একটু ফোকাস করছেন, অবশ্যই আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে এই সময়টা। দেখবেন আপনার জন্য ভালো সময় আসছে, আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন দ্রুতই।
এই সময় কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন হবে। মাসের শেষে আপনার আয় হবে দ্বিগুণ। সমাজে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। দেখবেন খুব সহজেই নিজের কঠোর পরিশ্রমের ভালো ফলাফল পাবেন। আয় বৃদ্ধির জন্য এই মাসটা খুবই শুভ। তাই মার্চ মাস আপনার জন্য একাধিক সুযোগ এবং নতুন সূচনার জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ মাস। এবার অপর দিকে দেখে নেব মিথুন রাশি। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই লাভজনক হবে। প্রথমত বলা হচ্ছে পারিবারিক জীবনে শান্তি এবং সমৃদ্ধি ফিরবে। যদি ছোটোখাটো কোনো বিরোধ দেখা দেয় পরিবারে, সেখান থেকে আপনারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন। দেখবেন পরিবারের উন্নতি হবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে আপনি যদি এই সময়ে নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার জন্য চিন্তাভাবনা করছেন, দেখবেন সেখানে একটা ভালো ফলাফল পাবেন। খুব শীঘ্রই আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন। তাই নিজের জীবন এবং পারিবারিক জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। এছাড়াও কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি হবে। যারা চাকুরি করছেন, অনেক দিন প্রমোশন আটকে রয়েছে বা আপনার প্রমোশন হচ্ছে না, দ্রুতই আপনার প্রমোশন হয়ে যাবে, যার ফলে আপনার জন্য একটা ভালো দিক হবে। এই সময় আপনি আপনার জীবনে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তাই আপনার জন্য একটা ভালো সময় আসতে চলেছে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন, ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখছেন, সঞ্চয়ের দিকটা খুবই ভালো থাকবে। দেখবেন আপনার বাজে খরচ একদমই বন্ধ হয়ে গেছে, যার ফলে আপনার বাড়তি রোজগার যে ছিল সেগুলো নিজের কাছেই থাকবে। তাই নিজের কষ্টের উপার্জিত টাকাগুলোকে নিজের কাছেই রাখতে পারবেন। তবে বলা হচ্ছে এই সময়ে আপনি আপনার জীবনে যে সিদ্ধান্তগুলি নেবেন অবশ্যই ভবিষ্যতের জন্য একটা দারুণ হবে। দেখবেন ভবিষ্যতে আপনার বিরাট সাফল্য আসছে। এবার দেখে নেব সিংহ রাশি। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই মার্চ মাসটা আপনার জন্য একটা অ্যাডভেঞ্চারের জন্য খুবই ভালো হবে। যারা ভ্রমণের জন্য পরিকল্পনা করছেন, একটা অনুকূল পরিবেশ চাইছেন, অবশ্যই আপনি আপনার পছন্দের মতো জায়গা খুঁজে পাবেন।
খুব তাড়াতাড়ি আপনি আপনার সেই জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। বেরিয়ে আসার জন্য একটা দারুণ সময় আসতে চলেছে। এছাড়াও নতুন সুযোগ আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে একাধিক পরিবর্তন আসবে। তবে আপনাকে আপনার পুরনো চিন্তাভাবনাগুলোকে পাল্টে ফেলতে হবে। দেখবেন আপনি আপনার জীবনের চিন্তাভাবনাগুলোকে পাল্টে ফেলার ফলে আপনার জীবনে একাধিক পরিবর্তন আসছে। আপনি আগে যে সমস্ত কাজে বা যে সমস্ত দিকে ভুলভ্রান্তি করে ফেলতেন অল্পতেই, সেগুলো একদমই বন্ধ হয়ে যাবে। সম্পর্কের দিক থেকে আপনার এই সময় খুবই ভালো কাটবে। দেখবেন একে অপরের সাথে বোঝাপড়াগুলো ভালো হবে। সেই সাথে অনেক কাছের বন্ধু পাবেন যাদের ঘনিষ্ঠভাবে মিশতে পারবেন, সেটা পেশাদার জীবনে হোক কিংবা ব্যক্তিগত জীবনে হোক না কেন, আপনাকে সাহায্য করবে। তাই আপনার জন্য এই মার্চ মাস শুভ হতে চলেছে। অবশেষে দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো কাটবে এই মার্চ মাস। প্রথমত বলা হচ্ছে, যারা দৈনন্দিন জীবনে অতিরিক্ত চাপ চিন্তা নিয়ে থাকেন, এর ফলে নিজের শরীরের উপর একটা খারাপ প্রভাব পড়ছে। এর ফলে হচ্ছে কি, আপনার শারীরিক সমস্যা কিংবা যে কোনো বিষয়ে একটা সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, আপনাদের এই সমস্যা দ্রুতই সমাধান হয়ে যাবে। দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক চিন্তাভাবনাও পাল্টে যাবে দ্রুতই। যারা যে সমস্ত দিকে বড় ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েছেন বা যে কোনো বিষয় নিয়ে আপনি সমস্যার মধ্যে পড়েছেন, দেখবেন দ্রুতই সেখান থেকে সমাধান পেয়ে গেছেন। কোথাও বিনিয়োগ করতে চাইলে সব দিক ভালো করে বিনিয়োগ করুন, ভবিষ্যতের জন্য আপনাকে ভালো রেজাল্ট এনে দেবে। তবে অন্যের ক্ষতি করা এই সময় বন্ধ করতে হবে। যারা সব সময় মানুষকে বিপদে ফেলার চেষ্টা করেন তাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে, নচেত উল্টে আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। তবে আপনার জন্য এই সময় একটা ভালো খবর রয়েছে, আপনার ফটকা ইনকাম রয়েছে। হঠাৎ করে আপনার হাতে টাকা চলে আসবে, যেটা আপনি হয়তো কল্পনাই করতে পারেননি। এর ফলে আর্থিক সমস্যা দ্রুতই সমাধান হয়ে যাবে। এই সময়ে যারা ধার দেনায় ডুবে গেছেন, আপনারা দ্রুতই ধার দেনা থেকে মুক্তি পাবেন। দেখবেন নিজের আর্থিক উন্নতি হচ্ছে, বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জন হবে, অর্থ উপার্জনের পথ খুলে যাবে। তাই মার্চ মাস আপনার জন্য শুভ। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে।